বড় ভাই, বড় ভাই কি করলো আমার, আয় হায় রে, কি করলো এটা। আসসালামু আলাইকুম, Gazipuri Car Pilot এর পথের পাঁচালীতে আপনাকে স্বাগত। পথের পাঁচালী ভিডিওর মাধ্যমে আমরা রাস্তায় চলতে পথে আপনাদের সাথে গল্প করব, দুঃখ বেদনা সকল ধরনের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে এবং আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই পথের পাঁচালীর ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। তো আমি এই পথের পাঁচালী ভিডিওটা আজকে থেকে ইনশাল্লাহ নিয়মিত দেওয়ার চেষ্টা করব, দোয়া করবেন। তো আজকে আমি নতুন একটা অভিজ্ঞতার মাধ্যমে এই ভিডিওটা শুরু করতে চাই। এই ঘটনাটা আপনার অভিজ্ঞতাও বলতে পারেন এবং দুর্ঘটনাও বলতে পারেন। চলুন তাহলে ঘটনাটা একটু শুনি। দুই তিন দিন আগের ঘটনা। বাংলা মোটর থেকে উত্তরে আসার সময় ফার্ম গেটের সিগন্যালে একটা প্রাইভেট আমার সামনে। তো প্রাইভেটটা একটু সামনে আগানোর পরে হুট করে ব্রেক করছে। আমিও তার সাথে সাথে ব্রেক করছি, কিন্তু ব্রেকটা কন্ট্রোল করতে পারি নাই। আপনার ব্রেক করার সাথে সাথে আপনার চাকাটা স্লিপ খায় আপনার হলো গাড়ির সাথে হালকা একটু লাগে, যার কারণে ওই প্রাইভেট কারের রংটা একটু চটকে যায়। তো যার ফলে এটা নিয়ে বিশাল বড় একটা গন্ডগোল সৃষ্টি হয় আমাদের মাঝে। তো যাক, আলহামদুলিল্লাহ সবশেষে সকল কিছু সমাধান করা হয়েছে। আমি ছবিটা আপনাদের একটু দেখাচ্ছি। কারণে আমার প্রায় ভালো একটা অঙ্কের অ্যামাউন্ট তাকে দিতে হয়। আসলেই আমি যে কথাটা আপনাদের বলতে চাচ্ছি যে এখানে আমার দোষ ছিল না, সম্পূর্ণ দোষ ছিল ওর, কিন্তু তারপরেও আমাকে দিতে হয়েছে। কারণ কারণ আমি বড় গাড়ি চালাই, এই জন্য। আপনি রাস্তাঘাটে যত কিছু হোক না কেন প্রাইভেট কারের কোনো দোষ হবে না, সবসময় দেখবেন বড় গাড়িরই দোষ। ওই যে আমাদের সমাজে আছে না, ছোট ভাই বড় ভাই যদি কোনো অন্যায় করে সবসময় বড় ভাইয়েরই দোষ হয়, ছোট ভাইয়ের কোনো দোষই হয় না। ঠিক ডিস্ট্রিক্ট লাইনেও ঠিক এমন। প্রাইভেটে যদি কোনো দোষ করে থাকে তারপরেও আপনার ট্রাকওয়ালাদের দোষ, কারণ তারা বড় গাড়ি চালায়। আমি এই গল্পটার মাধ্যমে এটাই বোঝানোর চেষ্টা করছি যে ভাই রাস্তাঘাটে চলতে গেলে কারো না কারো দোষ থাকে, কিন্তু এক পক্ষের দোষ দেখে আমরা সকল কিছু বিবেচনা করে থাকি, আসলে এটা ঠিক না।
কারণ ভাই আমিও প্রাইভেট জগতে ছিলাম, প্রাইভেট জগৎ থেকে আসার পরে আমি এখন বর্তমানে ডিস্ট্রিক্ট লাইনে আছি। তো এখন আমি বুঝতে পারি যে আসলেই প্রাইভেট সেক্টর এবং ডিস্ট্রিক্ট বা ট্রাক সেক্টরটা আসলে রাত দিন তফাৎ। আগে বুঝতাম না, এখন বুঝি। ঠিক আছে, আমরা অনেকে অনেক ধারণা করে থাকি, কিন্তু আসলে ভাই সকল ধারণার সমান হয় না। তো আপনারা যারা আমার ভিডিও দেখে গাড়ি চালানো শিখতে চান বা গাড়ির লাইনে আসতে চান, তাদেরকে আমি একটা কথাই বলবো ভাই, আপনি যদি ডিস্ট্রিক্ট লাইনে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং পরিশ্রমী হতে হবে। আপনি মনে করেন আসলেন, কিছুদিন গাড়ি চালালেন, আপনার ভালো লাগতেছে না, আপনি চলে গেলেন, তাহলে ভাই কোনো ফল পাবেন না। আপনি যত কষ্ট করবেন তত ফল পাবেন। তো এই বোরকা বোরকা, এই যে এই যে গাড়ি, এই যে দেখছেন, এই যে বড় ভাই, বড় ভাই কি করলো আমার, আই হাই রে কি করলো এটা। এই হলো বাংলাদেশের অবস্থা ভাই, কি কই যাইতাম। আরেকজন ওভারটেক করার জন্য আমার মনে করেন রাস্তা থেকে নামাই দিছে, কত হলে তারপরে তার ওভারটেক করতেই হবো। এই হলো ডিস্ট্রিক্ট লাইন ভাই। আমি এই ডিস্ট্রিক্ট লাইন নিয়ে কথা বলতেছিলাম মাত্র, যে এই জগৎটা যতটা ভালো ততটা খারাপ। আপনি যদি মাথা ঠান্ডা করে আপনার আপনার মতো আপনি গাড়ি চালান তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি ভাই মাথা নষ্ট করে আরেকজন ওভারটেক করার জন্য আপনি পাগলামি করেন ভাই, তাহলে আপনি মনে করেন আপনি এই ডিস্ট্রিক্ট লাইনে আপনার অনেক ক্ষতি হবে ভাই। আপনার ক্ষতি হবে, সাথে সাথে আরেকজনেরও ক্ষতি হবে। আমাদের কিন্তু রাস্তায় যে দুর্ঘটনা হয়ে থাকে এটা কিন্তু এক পক্ষের জন্য কখনো দুর্ঘটনা হয় না, এখানে দুইজনেরই দোষ থাকে এবং ক্ষতিগ্রস্ত কিন্তু দুইজনেই হয়। কারণ কি জন্য, আমাদের বাঙালিদের মাথাটা একটু গরম। কারণ আমি চিন্তা করতেছি ওভারটেক করতেছে আমার রাস্তার থেকে নামায়া, আমি ওর ওভারটেক করতে দিব না। কারণ আমি যদি মানে এখন আমি যদি রাগ করে রাস্তার মাঝখানে দাঁড়া থাকি তাহলে দেখা যাবো যে ও ব্রেক কন্ট্রোল করতে পারবে না, আইসা আমার লাগা দিচ্ছে, আমার গাড়িও যাবো ওর গাড়িও যাবো। অতএব ভাই সবসময় মাথা ঠান্ডা করে গাড়ি চালানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দিতে পারি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে এরপরের ভিডিওতে আপনাদের স্থান এবং আপনাদের নাম সহ জানিয়ে দেওয়া হবে। এই যে মিরপুর বেড়িবাঁধের একটাই সমস্যা, এই যে রিক্সা, এদের কারণে মানে ওভারটেক করাটা মুশকিল হয়ে পড়ে ভাই।
আমার এই ভিডিও যদি কোনো নতুন চালকরা দেখেন, তা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো সিনিয়র ড্রাইভার এই ভিডিওটা দেখেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ বা আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভুল থেকে শিক্ষা। আর সবাই যে ভুল করে না এমন না, আমারও ভুল হয়, কিন্তু আপনারা যদি আমার কোনো ভুল হয় তাহলে আপনারা অবশ্যই ধরিয়ে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। বেড়িবাঁধের রাস্তাটা ফাঁকা থাকে, কিন্তু এই যে রিক্সা মামাদের জন্য না পনেরোতে গাড়ি টানতেছি ভাই, কি করবো বলেন, এদের কারণে মানে গাড়ি চালাইতে একবার অসুবিধা হয়ে যায়। মেন রাস্তায় যে কিল জন্য এরা উঠে, আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না। যাও যাও মামা যাও, তোমরাই তো আগে যাবা, তোমরা আগে না গেলে দেশ চলবো কেমনে? ফারুক ফুরুত যাইবা আর ফারুক ফুরুত ব্রেক করবা, লাইগা গেলি দোষ হইব। টাকালাতে টাকালারা ভালো না, টাকালারা নেশা করে গাড়ি চালায়। হ্যাঁ, এই হলো জগৎ। পুলিশ মামার ওভারটেক করে ফেলাইলাম, বিশাল বড় অপরাধ করে হয়েছে। এই যে মামা উল্টা, এই যে উল্টা। আসলে বেড়িবাঁধ এবং গাবতলীর এই রাস্তা একটা জটলা আছে, যারা এখানে নতুন আসে তারা এই জটলার ভিতরে পড়ে যায়, আর যে একবার এই জটলার ভিতরে পড়ে যায় তার তো আছে পুলিশ মামা একদম দাঁড়ায় আছে ফাইন দেওয়ার জন্য। আপনারা যদি এই জটলার খবর কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ মামারা মামারা আড্ডা দিতেছে এখানে। এই যে এই যে গাড়ির সামনে দেয় দৌড়, ডান দিক বাম দিক না দেখে। মাশাআল্লাহ, সূর্যটা অনেক সুন্দর। দিনের আলো ফুরিয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন পথের পাঁচালী পর্বতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri Car Pilot এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।